মুসলিম উম্মাহর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন সৈয়দুল আইয়াম তথা দিনসমূহের সর্দারের দিন ইয়াউমুল জুমার দিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে সুস্থ শরীরে সময় দিয়ে অগ্রগামী মুসল্লিদের মাঝে আমাদেরকে অন্তর্ভুক্ত করেছেন। এই জন্য আমরা আল্লাহ শুকরানা আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ সালাম, যিনি আমাদেরকে এই পৃথিবীর মানুষদেরকে মুক্তির পথ দেখিয়েছেন, নাজাতের পথ দেখিয়েছেন, সর্বনিকৃষ্ট সময়ে এসেছিলেন সর্ব উৎকৃষ্ট মানুষ, যিনি জাহেলিয়ার যুগকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যুগে যার আদর্শ দিয়ে, যার দাওয়াতের মাধ্যমে গোটা দুনিয়াকে দেখিয়ে দিয়েছিলেন কোরআন আর সুন্নার আলোতে মানুষ যদি নিজের জীবনকে আলোকিত করে, খারাপ মানুষের জামানাও পৃথিবীর স্বর্ণালী যুগে লিপিবদ্ধ করার মতো, অনুসরণ অনুকরণ করার মতো একটি চরিত্র পৃথিবীবাসীর জন্য উপহার দেওয়া যাবে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীবাসীর মাঝে সেই নাজরানা দেখিয়েছেন। আমরা নবীকে স্মরণ করে, আমরা দুরূদ পাঠ করে, আমরা একবার মহব্বত নিয়ে আমাদের দুরূদ রসুলের কাছে যাবে, আমাদের নামে নামে পৌঁছাবে, সেই আকাঙ্ক্ষা থেকে আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমরা স্মরণ করছি, দোয়া করছি যতজন নবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন আল্লাহর এই দুনিয়া থেকে আল্লাহর দিদারে মুলাকাতে জান্নাতের ইল্লিনের উদ্দেশ্যে রওনা হয়েছেন, ইল্লিনে চলে গিয়েছে। মালিক যেন জান্নাতীদের রূহ যেখানে আছে, আমাদের মৃত্যুর পূর্বক্ষণে সে ফেরেশতাগুলোকে পাঠায়া আমাদের রূহটাকে যেন তাদের সাথে একসাথে থাকার বসবাস করে দেয়, বসবাস করার সুযোগ করে দেয়। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন কবুল করে, আমরা বলি আমিন। পাশাপাশি আমাদের দেশে চব্বিশে জুলাই আগস্টে যারা প্রাণ দিয়েছে স্বাধীনতা সংগ্রামে, উনিশশো একাত্তরে যারা জীবন দিয়েছে, যাদের রক্তের বিনিময়ে ইনসাফ প্রতিষ্ঠা হয়েছে, আমরা দোয়া করি আল্লাহ তাদের বান্দাগুলোকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে, আমরা বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমরা মূলত আজকে আলোচনা করব সূরাতুল মুলকের এক দুই নং আয়াত থেকে। এই এক দুই নং আয়াতে আল্লাহ কি বলেছেন আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ মৃত্যু দিলেন, হায়াত দিলেন। আল্লাহ এই মৃত্যু আর হায়াত এই দুটার মাঝখানে যে আমাদের একটা সময় দিলেন, এই সময়টা কেন দিয়েছেন? আইয়ুকুম আহসানু আমালা, কে নেক আমল করে, উত্তম আমল করে, উত্তম কিছু নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারে, আল্লাহ সেটা জাস্টিফাই করে হয়তো বান্দাকে জান্নাত দিবেন, নতুবা তার কৃতকর্মের পাপাচারে অপরাধের শাস্তি হিসেবে চিরন্তন চিরস্থায়ী দুর্বিষহ আযাবের জায়গা জাহান্নামে তাকে পাঠিয়ে দিবে। এটি নির্ধারিত হবে এই হায়াতি জিন্দিগির সময়ের আলোকে। এজন্য বলা হয়, যদি আমরা হাদিস মনে করি, এটা আরব্য প্রসিদ্ধ একটি বাক্য, আদ-দুনিয়াউ মাজরাআতুল আখিরা, দুনিয়াটা হচ্ছে আখিরাতের শস্য শস্যক্ষেত্র। দুনিয়ায় যা করবে আখিরাতে তার ফল ফলাদি ফসল পেয়ে যাবে, আখিরাতে তার শাস্তি পেয়ে যাবে। এই জন্য আল্লাহ বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়া লাহু ওয়া লাদারুল আখিরা ওয়ালাদারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুনা আফালা তাকিলুন। যারা জ্ঞানী, যারা আকলওয়ালা, বিবেকবান মানুষ, দুনিয়াকে নয়, তারা আখিরাতকে গুরুত্ব দিবে। দুনিয়াটা তাদের জন্য কি হবে? ইল্লা লাইবু ওয়া লাহু, এটা খেলার জায়গা, চলনার জায়গা, খেলতামাশার জায়গা। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। দুনিয়াকে গুরুত্ব দিবে না, আখিরাতকে গুরুত্ব দিবে। তাদের নজর দুনিয়া কেন্দ্রিক হবে না, আখিরাত কেন্দ্রিক হয়ে যাবে। আমরা কি দুনিয়াকে চাই না আখিরাতকে চাই? আল্লাহ আমাদের আখিরাতকে জান্নাতে যাওয়ার উসিলা বানিয়ে দাও, বলি না আমিন। দুনিয়ার হায়াতটাকে ওই আখিরাতের আলোকে যদি সাজাতে হয়, এই আয়াতটাকে যদি স্মরণে রাখেন, আইয়ুকুম আহসানু আমালা, নেক আমল নিয়ে আল্লাহর সামনে যদি ধর্ণা দেন, পার পেয়ে যাবে। আল্লাহ কি আমাদেরকে অনর্থক এমনিতে সৃষ্টি করেছে? কখনোই না। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা তুরজাউন। তিনি অনর্থক সৃষ্টি করেন নাই, অযথা তিনি সৃষ্টি করেন নাই। সৃষ্টি করার পিছনে আল্লাহর সুনির্দিষ্ট কিছু লক্ষ্য উদ্দেশ্য রয়েছে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত, আল্লাহর গোলামি করা। ইবাদতটা শুধু নামাজ, ইবাদতটা শুধু রোজা, হজ, যাকাত নয়, পুরো হায়াতি জিন্দিগিটাই ইবাদত। আল্লাহ কি শুধু নামাজ রোজার হিসাব নিবে না পুরো হায়াতের হিসাব নিবে? সমগ্র হায়াতের হিসাব নেবে। প্রত্যেকটা কথার হিসাব নেবেন তিনি, প্রত্যেকটা সময়ের হিসাব নেবেন তিনি। হিসাব নেওয়ার জন্য তিনি দুই কাঁধে দুইটা ফেরেশতাও সেট করে দিয়েছে। আল্লাহ বলেছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, যাহা করো সব রেকর্ড হয়ে যায়, কিছু বাদ যায় না। সগীরাতান ওয়ালা কাবীরাতান, ছোট হোক বড় হোক একটাও বাদ যাবে না, সব পুঙ্খানুপুঙ্খভাবে আল্লাহ তাআলা হিসাব নেবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাতি, অনু থেকে অনু, যত ছোট হোক না কেন, সেটা মন্দ অথবা ভালো, খারাপ অথবা উত্তম, আল্লাহ সবটার হিসাব নেবে, একটু তিনি বাদ দিবেন না। তাহলে আমাদের জীবন থেকে খারাপকে মাইনাস করে উত্তম জিনিসকে, উত্তম আমলকে, উত্তম কাজকে, উত্তম চরিত্রকে আমরা প্রায়োরিটি দেওয়ার দরকার আছে না নাই? অবশ্যই আছে। প্রকৃত মুমিনকে, প্রকৃত মুসলিমকে, সে তো প্রকৃত মানুষ। আল্লাহ বলেছেন মুমিন না, মানুষ হিসেবে সে উত্তম, যে মানুষের কল্যাণ করে। মিজানের পাল্লায় সব থেকে উত্তম আমল হবে কোনটা? হুসনুল খুলুক, যা আমলের ভিতরে সর্বোত্তম চরিত্র আছে, যা আমলের ভিতরে মুহাম্মদ রাসূলুল্লাহর ঘ্রাণ আছে। সুবহানাল্লাহর আওয়াজ নেই। আমরা কষ্ট করে একটু সামনে চলে আসি। রাসূলুল্লাহর সুন্নাহ হচ্ছে, আল্লাহ রসুলের নির্দেশনা হচ্ছে, বান্দারা যখন মসজিদে এসে যাবে তারা পিছনে বিক্ষিপ্তভাবে বসবে না, সামনের জায়গাগুলো দখলে নেবে।
খয়রুস সুফুফি খয়রুর, আল্লাহ রাসূল বলেছেন আউয়ালুহা খয়রুস সুফুফির রিজালি আউয়ালুহা, নামাজের কাতারের মধ্যে উত্তম কাতার হচ্ছে সামনের কাতারগুলো। সুবহানাল্লাহ। ওয়া শাররুহা আখিরুহা, মন্দ কাতার, উত্তম বলে নাই, মন্দ কাতার, কম দামি কাতার, কম মানের কাতার, পিছনের কাতার। সামনের কাতারে মুসল্লিদের দাম আল্লাহর কাছে, পিছনের কাতারে যদি কাবার ইমামও বসে তার থেকে সামনের কাতারের রিক্সাওয়ালার দাম আল্লাহর কাছে বেশি। এটা মসজিদ, এটা আল্লাহর ঘর। এখানে আল্লাহ কে কোথায় বসে সেটা দেখে না, কে আগে এসেছে কে আগে বসেছে আল্লাহ সেটা দেখে। সুবহানাল্লাহ। আল্লাহ সেই অনুপাতে দাম লেখে, সেই অনুপাতে মান লেখে। জুমার দিনে সুন্নাহ হচ্ছে ইমাম আসবে সবার পরে, মুসল্লিরা আসবে আগে। এখন ইমাম আসে আগে, মুসল্লিরা পরে। এটা জুমার সুন্নতের খেলাফ। জুমার দিনের আরেকটা সুন্নাহ হচ্ছে ইমাম মিম্বরে উঠার আগ পর্যন্ত ফেরেশতারা মসজিদের বারান্দায়, মসজিদের দরজার পাশে বসবে, কে কে এসেছে তাদের নামগুলা লিখবে। যারা যারা পরে আসবে, ইমাম মিম্বরে বসার পরে খুতবা শুরু হওয়ার সাথে সাথে হুজুরা থেকে বাহির হওয়ার পরে যারা আসবে, এদের একজনের নাম ফেরেশতার খাতায় আর উঠবে না। ওইটা স্পেশালি খাতা। ওইটা কি খাতা? স্পেশাল খাতা। তো আমরা আগামী জুমা থেকে সামনে আসবো। এখনো বসে আছেন, সামনে চলে আসুন, কষ্ট করে আমল করবেন। আল্লাহ রসুলের হাদিস, আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন, সূরা মায়েদার নব্বই একানব্বই নম্বর আয়াত। আল্লাহ বললেন ফাহাল আনতুম মুনতাহুন, তোমরা কি মদ ছেড়ে দিবা না? গলার ভিতর মদ ছিল, যারা ঈমান এনেছে গলার মধ্যে আঙ্গুল ঢুকা মদ ফেলে দিয়েছে। হাতে মদের কাপ ছিল, সাথে সাথে আছাট মেরে ব্যঙ্গে টুকরা টুকরা করে ফেলে দিয়েছে। ব্যবসা করতো মাদকে, মাদকের ব্যবসা বন্ধ করে দিয়েছে, কারণ রসুলুল্লাহর জবানে আল্লাহর কালাম নাজিল হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তারা শোনার সাথে সাথে আমল করেছে, আমরা শোনার সাথে সাথে আমল করি না। আমল কি শুরু হবে দেরিতে না তাৎক্ষণিক? তাৎক্ষণিক শুরু হয়ে যাবে, শোনার সাথে সাথে আমল শুরু করে দিতে হবে। এটাই হচ্ছে ইমান। এটা কি ইমান? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দিক, বলি আমিন। তাহলে আমরা আলোচনা করতেছি, আল্লাহ বলেছেন আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ আমাদের কাছ থেকে নামাজ আমরা পড়লাম, নামাজ পড়ে জাহান্নামে চলে যাবে, নামাজ পড়ে সে জাহান্নামে চলে যাবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এ নামাজি কি জান্নাতে যাবে না জাহান্নামে?
কারণ তার নামাজ আইয়ুকুম আহসানু আমালা হয়নি। নামাজ হতে হবে উত্তম পর্যায়ে, রোজা বিশুদ্ধ নিয়তে, শরীয়তের মূল আহকাম হুকুমগুলোকে মেনটেন করে রাখতে হবে। ঠিক তেমনি আপনার আচরণগত দিক থেকে, কথা বলার দিক থেকে, সামাজিক জীবনে, ব্যক্তি জীবনে, রাজনৈতিক জীবনে, সাংস্কৃতিক জীবনে, অর্থনৈতিক জীবনে, জীবনের প্রতিটা শাখা প্রশাখা আপনাকে অবশ্যই আইয়ুকুম আহসানু আমালা পালন করতে হবে, আমল করতে হবে। তাহলে আল্লাহ কি করবেন? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আপনার জন্য জান্নাতুল ফেরদাউস ফরজ হয়ে যাবে। মরতে দেরি, জান্নাতের ফেরেশতা মরার আগে আপনার সামনে হাজিরা হয়ে যাবে। সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, জান্নাতের ফেরেশতা এসে মৃত্যুর খবর দিবে। মৃত্যুর খবর না, মৃত্যুর খবর দেওয়ার আগে জান্নাতে যাওয়ার সুখবর দিয়ে দেবে। সুবহানাল্লাহ নাই? ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতে যাবেন, শুধু জান্নাত নয়, নাহনু আউলিয়াউকুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়াতে যাকে আল্লাহর সন্তুষ্টির জন্য বন্ধু বানিয়েছেন, মরার আগে আপনি জান্নাতের সুখবর পেয়েছেন, মরার পরে আপনার আল্লাহওয়ালা বন্ধুকে আপনি আপনার সাথে জান্নাতে রাখার সুযোগও পেয়ে যাবেন। আল্লাহ কোরআনে বলে দিয়েছে। সুতরাং আমাদেরকে সে হিসাবে নিজেকে গড়ে তোলার দরকার আছে না নেই? সেই হিসাবে আমরা যদি নিজেদেরকে গড়ে তুলতে হয়, আমাদের সবার আগে নিজের জবান ঠিক করে ফেলতে হবে। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াহদি। আপনার জবানের একটা আওয়াজ, একটা কথা একজন মুসলমানের কষ্টের চোখের পানি পড়ার কারণ হওয়া যাবে। আপনার দুশ্মন হোক, আপনার পরিবারের নিকটবর্তী প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু, দুশ্মন, বিরোধী দল, বিরোধী মত, যে হবে হোক, আপনি তার সাথে এমন আচরণ করা যাবে না, এমন কথা বলা যাবে না, আপনার কথা তার যেন অন্তর না ভেঙে যায়, আপনার কথা তার চোখ থেকে যেন পানি না জড়ায়, আপনার জন্য অন্তর থেকে অভিশাপ বদদোয়া যেন না আসে। এই ঈমান আপনাকে আর আমাকে অর্জন করার দরকার আছে না নাই? আল্লাহ বারবার বলেছেন, বারবার বলেছেন, অয়াহফাজু বিল লিসান, জবানকে হেফাজত করো। জবানের হেফাজত নাই, একটু ক্ষমতা পাই আমরা, যাচ্ছে তাই, যাকে যা মন চাই তা বলি, মানুষকে তাচ্ছিল্য করি। ওয়ালা তামশি ফিল আরদি দুনিয়া আমার, জমিন আমার, আমার জমিনে কারো অহংকার করার কোনো অধিকারই নেই। কে বলেছে? আল্লাহ বলেছে। আল্লাহ শুধু তাই বলেন নাই, আল্লাহ আরো তিরস্কার করেছেন, ইন্নাকা লান তাখরিকাল আরদ ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। কিসের অহংকার করো? তুমি কি লম্বায় পাহাড়ের উঁচুতে নিজেকে নিয়ে যেতে পারবা? আবার আল্লাহ বলে, আমার মাটিকে বিদীর্ণ করে ছিঁড়ে মাটির ভিতরে দিয়ে কি হাঁটতে পারবা? কিসের অহংকার? যে মানুষ মাটিতে পা দেয়া ছাড়া একটা কদম সামনে আগাতে পারে না। ক্ষমতার বড়াই, ক্ষমতার অহংকার কোনো কালে করা যাবে যাবে না। আল্লাহ আমাদের গুজার মতো তৌফিক দিক, বলি আমিন। আল্লাহ বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। হাত দিয়ে জুলুম করা যাবে না। হাত দিয়ে আমরা জুলুম কিভাবে করি? কথায় কথায় মিল হলো না, ঠাস করে একটা গালে চট লাগিয়ে দিই, ধাক্কা দিয়ে দেয়, হাত দিয়ে লাঠি তুলে, ছুরি নিয়ে, ধামা নিয়ে অথবা পিস্তল দিয়ে পায়ার করে একটা মানুষকে হত্যা করে ফেলে। এ জাতীয় কিছু লোক আছে না নাই? ইমান যদি আনেন, এ হাত পরিশুদ্ধ করে ফেলতে হবে। যে জবান দিয়ে আজকে বিচারে যায়, সালিশ হয়, ক্ষমতা থাকলে ক্ষমতাহীনকে গালিগালাজ করতে দ্বিধাবোধ করে না। বিচার হচ্ছে ন্যায় আর ইনসাফ প্রতিষ্ঠার জায়গা, কিন্তু বিচার হয়ে যায় পক্ষপাতিত্বের জায়গা, অর্থবিত্তওয়ালার পক্ষ নেওয়ার জায়গা, গরিবকে তাচ্ছিল্য করে তার প্রতি জুলুম করার জায়গা হয়ে যায় অনেক ক্ষেত্রে। কিন্তু না, সেটা হওয়া যাবে না। যদি সেটা করেন, আইয়ুকুম আহসানু আমালা হবে না, আপনি জাহান্নামে যাবেন। আমরা কি জান্নাত চাই না জাহান্নাম চাই? অবশ্যই জান্নাত। আমরা তো মুসলিম। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। যে জবান দিয়ে তুমি মিথ্যা কথা বলেছিলা, মিথ্যা রায় দিয়েছিলা, গালিগালাজ করেছ, তাচ্ছিল্য করে মানুষদেরকে আঘাত করে কটাক্ষ করে কথা বলেছ, আল্লাহ জবান বন্ধ করে দেবে। দুনিয়াতে মিথ্যা কথা বলতো, মানুষকে কষ্ট দিত, মুখের ভাষা খারাপ ছিল, কবরে আল্লাহর সামনে দাঁড়িয়ে দুনিয়াতে যারা মিথ্যাবাদী কবরও তারা মিথ্যা বলবে। আল্লাহ আমলনামা দেখাবে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, এই তোমার আমলনামা সব আছে, কিছু বাদ নাই। তোমার আমলনামা পড়ে দেখো, দেখবে গুনাহ আছে, চুরি ডাকাতি খুন খারাপি সব আছে। সে বলবে এটা তো আমার নামে, এগুলো করি নাই। দুনিয়া তো মিথ্যা বলতো, আল্লাহর সামনে দাঁড়িয়ে সত্য বলবে না মিথ্যা বলবে? যারা দুনিয়ায় মিথ্যাবাদী তারা আল্লাহর সামনে মিথ্যা বলবে। তখন আল্লাহ তার জবানে তালা লাগিয়ে দিবে, তখন তার হাত ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, হাতগুলা কথা বলা শুরু হয়ে যাবে, হাতের জবান খুলে যাবে। সুবহানাল্লাহ। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দুনিয়ায় কতটা কদম পেলেছে, কদমের পেলার পিছনের রহস্য কি, কাহিনী কি, উদ্দেশ্য কি ছিল, তার পায়ের প্রত্যেকটা কদম তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দেবে। সুবহানাল্লাহ। কারণ মুখ খোলার সুযোগ দিলে মুখ দিয়ে শুধু অনবরত মিথ্যা বলবে, আল্লাহ মুখে তালা মেরে দেবে। তাহলেই আপনি আর আমি, আপনার আর আমার যে হাত পা আজকে আমরা ইচ্ছা করলেই আমাদের মতো চালায়। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, আমাদের রুহটা যখন চলে যায়, রুহ যাওয়ার আগে একটা মানুষের হাত থাকে, পা থাকে, হাত নাড়াতে পারে, পা নাড়াতে পারে। রুহ যাওয়ার সাথে সাথে সে ইচ্ছা করলে হাত পা নাড়ানোর কোনো সুযোগ আছে? তখন কি হাত পা নাই? তখনও তো হাত পা আছে। আপনি মারা যাওয়ার পর থেকেই আপনার হাত পা আর আপনার নিজের থাকে না, এটা আল্লাহর অধীনস্থ হয়ে যায়। এটা কার অধীন? ওয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আল্লাহ যা অর্ডার করবে তা পালন করবে। আল্লাহর অর্ডারে দেহের ভিতরে রূহ ঢুকবে আর আল্লাহর অর্ডারে বের হয়ে যাবে। আল্লাহ যখন রূহ বন্ধ করে দেবে আর হাত পা জবান সব বন্ধ হয়ে যাবে। তার আগে এই দুনিয়ার হায়াত আমরা একটা লক্ষ্য নিয়ে আগাতে হবে, আইয়ুকুম আহসানু আমালা, উত্তম আমল দিয়ে সাজাতে হবে। এই উত্তম আমল হবে মানুষের উপরে জুলুম করা যাবে না। আপনি মাজলুম হতে পারবেন, কিন্তু জালিম হওয়ার কোনো সুযোগ। আমরা মুসলিম হব, কিন্তু আমরা কি হব না? জালিম হব না। আল্লাহ আমাদের বুঝার মতো তৌফিক দিক, বলি আমিন। আপনি কখনো কারো জায়গা জবরদখল করা যাবে না। এক বিগত জায়গা সালিশ হয়, আমিন আনে, মাপজোক করে জায়গার পরিমাপ করা হয়। রাত্রিবেলায় আবার জায়গার খুঁটিটা, সীমানা ফিলারটা নাড়িয়ে দেয়, আছে না নাই? এটা কি ন্যাকামল?
এটা বদ আমল। আল্লাহ রাসূল বলেছেন, মান যালামা কায়দা শিবরিন মিনাল আরদ তুবিকাহু মিন সাবি আরদিন। এক বিগত জায়গা দখল করেছে অন্যায়ভাবে, সাতস্তবক জমিন তার গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে। মসজিদের একটা পিলারকে যদি গলার মধ্যে ঝুলিয়ে দেয়, এক কদম সামনে পা দিতে পারবে না, উপস্থিত পড়ে যাবে। সাতস্তবক জমিন কোথাও বিশ্লেষণে এসেছে সাত পৃথিবী সমান। কেমনে গলার মধ্যে হাসর মাঠে আপনি এটা লাগাতে পারবেন? আপনি যদি একজন মানুষের, আপনার প্রতিবেশীর এক বিগত জায়গা দখল করেন, এই পরিণতি। আর যারা রাষ্ট্রের সম্পদ নদ নদী দখল করে, এরা তো পুরা বিশ কোটি নাগরিক থাকলে বিশ কোটি নাগরিকের অধিকার দখল করে। নদী দখল, খাল দখল, পুকুর দখল, রাস্তা, সরকারি জায়গা দখল করে ব্যক্তিগত কাজে ব্যবহার করার মতো লোক সমাজে আছে না নাই? সম্পূর্ণ হারাম, জায়েজ নেই। রাষ্ট্রের অনুমতি লাগবে। জনগণের সম্পত্তি দখল করা যাবে না, রাষ্ট্রের সম্পত্তি দখল করা যাবে না। ক্ষমতার দাম্ভিকতা দেখে আপনি আর আমি যদি দখল করি, আপনি আর আমি ইসলামের পক্ষের শক্তি নয়, ইসলামের বিরোধী শক্তি। আপনি যদি নামাজি হন, ইসলামী আন্দোলনের কর্মীও যদি হয়ে যান, আপনি প্রকৃতপক্ষে মুসলিম হতে পারেননি। ঠিক কিনা ভাইরা? সম্মানিত ভাইরা, তাহলে আমাদের ভিতরে একটা আমলের পরিবর্তন আনতে হবে। আমরা একটা হাদিসের আমল করব। প্রথম হাদিসের আমল, আমরা কথা দিয়ে আর হাত দিয়ে কার উপর জুলুম করব? জুলুম করা হালাল না হারাম? একটু আমরা আওয়াজ দিয়ে কথা বলি, হালাল না হারাম? তাহলে আমরা এই জুলুম থেকে বাঁচলে আমাদের মুসলিম হিসেবে প্রকৃত মুসলিম হতে পারবো, যেটা রসুল ঘোষণা করেছেন। আমরা সে প্রকৃত মুসলিম হতে আমরা রাজি আছি না নেই? বলি ইনশাআল্লাহ। তাহলে জায়গা কেউ দখল করবেন? দখল করবেন? করা যাবে না। উত্তম হতে হবে। অতীতে কি ছিল সেটাকে সামনে এনে, অতীতে এটা চলেছে, এখন এটা চলবে, এই মানসিকতা নয়। অতীত থেকে উত্তম হয়ে জান্নাতের দিকে যাত্রা দিতে হবে। আমরা মিথ্যা মামলা দিই, এটা হালাল না হারাম? আমরা পুলিশের দোষ দিই। পুলিশের দোষ কি? পুলিশের কাছে গিয়ে আপনি মিথ্যা মামলা দেন, তো পুলিশ তো যাবেই, সুযোগটা তো আপনিই তৈরি করে দেন। একজন মুসলমানের জন্য মিথ্যা মামলা দেওয়া হালাল না হারাম?
শাহাদাতুজ যুর আকবারুল কাবাইর, মিথ্যা সাক্ষী, মিথ্যা মামলা দেওয়া সুস্পষ্ট হারাম। বিগত সতেরো বছরে মিথ্যা মামলার বিরুদ্ধে খুব স্ট্রংলি আমি বক্তব্য দিয়েছিলাম, তখনও কথা বলেছিলাম। আর সেই মিথ্যা মামলা কি এখন জায়েজ হয়ে গিয়েছে? আমরা কি মুসলিম? আমরা যেটাকে দীর্ঘ সতেরো বছর আমরা হারাম বলেছি, অনেক ক্ষেত্রে সেটা কি জায়েজ হয়ে গেল? আমরা মুসলিম হিসেবে আমরা শিক্ষা নিচ্ছি কি? আমরা দীর্ঘদিন মানুষদেরকে কিসের সবক দিলাম? অপরাধীকে অপরাধের ভিত্তিতে তাকে ন্যায্য বিচারের সম্মুখীন করা, এটাই ইমানদারের বৈশিষ্ট্য। মিথ্যা মামলা নয়, মিথ্যার আশ্রয় নয়। পারিবারিক কারণে মিথ্যা মামলা দে, জায়গার কারণে মিথ্যা মামলা দে, দ্বন্দ্ব হয়েছে, ঝগড়া ঝাঁটি হলো, মামলা দিয়ে দে, ঘর ভাঙচুরে মামলা দিয়ে দে, আরেকজন আরেকজনকে হত্যা করতে চেয়েছে, এই ধরনের মিথ্যা অভিযোগ এনে আবার সাক্ষীও দাঁড় হয়ে যায়। এটা কি ন্যাক কাজ না এটা বদ কাজ? এই কাজের সাথে কোনো মুমিন মুসলমানের সম্পর্ক থাকা যাবে? কখনো থাকা যাবে না। শাহাদাতুজ জোর আকবারুল কাবায়ের। কবিরা গুনাহ আছে অনেকগুলা, ষাটটি কবিরা গুনাহ আছে, যে ষাটটি কবিরা গুনাহ সমস্ত কবিরা গুনাহ সর্দার আকবার, বড় কবিরা। তার ভিতরে একটা হচ্ছে মিথ্যা সাক্ষী, মিথ্যা মামলা, মিথ্যা রায় দেওয়া, মিথ্যার পক্ষে যাওয়া, এটাই। আমরা এই কবিরা গুনার সাথে আমরা সম্পর্ক রাখবো? আজকের জুমা আমাদেরকে কি শিক্ষা দিবে? আজকের জুমা থেকে আমরা কি উপকার পাবো? যদি আমরা মিথ্যা মামলা মুক্ত হতে পারি তাহলে এই জুমা কামিয়াব হবে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দিক। মিথ্যা অপবাদ দে, মিথ্যা অপবাদ এটা দেওয়া যাবে না। সম্মানিত ভাইরা আমার, এরপর আসুন, মানুষের গায়ে আঘাত করা অথবা মানুষকে হত্যা করা তুচ্ছ কারণে করা যাবে? একটা মানুষের দাম কেমন? একটা মুমিন মুসলমানের দাম কেমন? আল্লাহ বলেছেন লাজালুদ দুনিয়া, আল্লাহ রাসূল বলেছেন লাজালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহ মিন কতলি রাজুলিন মুসলিম। একটা সূর্য নয়, একটা চন্দ্র নয়, গোটা দুনিয়ার চাইতে একটা মুমিনের দাম আল্লাহর কাছে বেশি। আল্লাহ রসুল বলেছেন পৃথিবী ধ্বংস হওয়ার চাইতে, পৃথিবী ধ্বংস হওয়ার চাইতে একজন মুসলমানকে হত্যা করা এর চাইতে বেশি নিকৃষ্ট কাজ আল্লাহর কাছে, ঠিক কিনা?
আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুলের অত্যন্ত মহাব্বত পেয়ারের মানুষ ওমর রাদিয়াল্লাহু তাআলা আন, তার সন্তান আব্দুল্লাহ বিন উমর কাবার সামনে তাকায়া, কাবার সামনে দাঁড়ায়া, কাবার দিকে আঙ্গুল তোলে ইশারা করে বলে, হে কাবা, মা আ'যামাকি ওয়া আ'যামা হুরমাতাকি ওয়াল মুমিনু আ'যামু হুরমাতান ইনদাল্লাহ। এই কাবা তোমার এত ইজ্জত, তোমার এত শান, তোমার এত মান, তুমি কাবার চাইতে একজন মুমিনের দাম আল্লাহর কাছে অনেক গুণ বেশি। সুবহানাল্লাহর আওয়াজ তো আল্লাহর আরশে যাওয়ার কথা। আল্লাহ কাবার চাইতে আপনাদের দাম বাড়িয়ে দিয়েছে। একটু সুবহানাল্লাহ মহব্বত নিয়ে বলুন, কাবার দাম বেশি নাকি আমার ইমানদার মুসলমানের দাম বেশি? আর ওই মুসলমানদের দিকে গুলি করে, বন্দুক তাক করে, শুট এন্ড সাইট করার অর্ডার যারা দিবে, এরা আল্লাহর কাছে ঘৃণিত ধিক্কৃত ছাড়া কিছু হবে না। কোন মুসলমানকে অন্যায়ভাবে আঘাত করা যাবে না, হত্যা করা যাবে না, হত্যার ডিক্লার দেওয়া যাবে না। এটাকে সমর্থন করার কোনো সুযোগ নাই। মুসলিম নাই শুধু, একজন হিন্দু, আল্লাহ রসুল বলেছেন দিমা ইকুম ওয়া দিমা উনা, তাদের রক্ত আমাদের রক্তের ন্যায়, তাদের শরীরে আদম আলাইহিস সালামের রক্ত প্রবাহিত, তারা আমাদের আদি ভাই, তারা আমাদের কি ভাই? সে যেই ধর্মের হোক।